সো গাইস, আজকে তোমাদের সামনে এমন একটা ম্যাচ শেয়ার করবো যে ম্যাচটা দেখার পর ভাই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো প্রথমে কিন্তু এখানে দুইটা এনিমি ছিল, এখানে কিন্তু আমি দুইটারই মনে করে ডাউন করে এখানে কিন্তু ক্লিয়ারও করে দেই। বাট আমাদের টিমমেট দেখো ভাই, একটা কিন্তু অলরেডি আগের থেকেই শহীদ হয়ে গেছে। তো তারপরে একটুক্ষণ পর ভাই আমার টিমমেটগুলা কই, আর এখানে আমার ফুল ড্যামেজ দেওয়া দিছে। তো তারপরে ডপের পিছনে একটা এনিমি ছিল, এটা কিন্তু ভাই আমি এটা কি দিলাম, তো ওরে হেডশট মারতে না মারতে ভাই আমার একটা মেডিকিটও না, আর এখানে ওর টিমমেট আমারে করলো কি, তারপরে কিন্তু রাশ করে দেয়। আর এখানে কিন্তু আমি ওরিয়ন হই, ওরিয়ন হতে না হতেই ভাই এখানে কি হলো ভাই এটা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
তো তার পরবর্তী কোনো একটা রাউন্ডে এখানে আমি ফাইট নিতেছিলাম, আর এখানে নিতে না নিতে ভাই যখন আমি নামতে লাগছি তখন কিন্তু আমার এখানে ডাউন করে দেয়। বাট কি রে আমার টিমমেট কই ভাই, কি রে এ এক নাম্বার ভাই কি করতেছে এখানে ভাই, রিভাইভ কর। কি রে ভাই ও কি করতেছে ভাই, এ ভাই রিভাইভ করো ভাই, হ্যালো ভাই, কি রে ভাই ও রিভাইভ কি করবো না আমারে, কি রে ও কোনে গেল, শালার টিমমেট বলে মইরা গেছে। সো গেছে এখানে আমাদের এত কিছু হওয়ার পরেও কি আমরা ম্যাচটা বয়ে নিতে পারছি? আসসালামু আলাইকুম ভাই বেদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতন কিন্তু নতুন আরও একটা ফানি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওর প্রথম কাহিনী দেখেই তো ভাই তোমরা বুঝে গেছো, লাস্টে কিন্তু আরও কাহিনী ছিল ভাই। সিরিয়াসলি ভাই আমি 9-10টা কিল করার পরেও ভাই এই ম্যাচটা হেরে গেছি ভাই। এখন তোমরা বলো ভাই, এরকম র্যান্ডম টিমমেট ভাই আর কারোর ম্যাচে যেন না পড়ে ভাই। আমার যে রাগটা মিজাজটা তো গরম হইতাছিল ভাই, আর কি বলবো। তো যাই হোক, রাগ করার বিষয় না, এটা কিন্তু জাস্ট ফানিলি নিবা তোমরা। তো চলো ম্যাচটা শুরু করা যাক। তো এখানে বলতে না বলতেই কিন্তু আমরা মনে করো যে একটা রাউন্ড ভেক্টরি করে একটা রাউন্ড কিন্তু হেরে যায়। আর এখানে কিন্তু একটা এনিমি ছিল, ওরে কিন্তু আমি এখানে ডাউন করে দেই। তো ওরে ডাউন করতে না করতেই মনে করো ভাই এখানে আমি ওরে ক্লিয়ারও করতেছিলাম, আর এখানে ক্লিয়ার করতে না করতে ভাই আমার কিন্তু ওই পিছন থেকে দেখো ভাই কোন ঘরের থেকে মারতাছে। তো এখানে কিন্তু মনে করো আমরা তারপরে কিন্তু আমাদের টিমমেট ভাই কোনো মতন আমার রিভাইভ দেয়, অনেক চায় চিন্তা ভাই নিছি। তো তারপরে মনে করো ভাই এখানে মনে করো আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটা শহীদ হয়ে গেছে, আমাদের আরেকটা টিমমেট ছিল ও কিন্তু এখানে রাশ করে দেয়, আর এখানে কিন্তু ওরে মেরে দেয়। তো তার পরবর্তী রাউন্ডে দেখো ভাই এই রাউন্ডে কি হয়, এখানে আমি একটা গ্যানেট কুক করে মেরে দেয়। এখানে কিন্তু মোটামুটি ভাই 48 না কত জনের ড্যামেজ খাইছে, একটা ফানি একটা ঘটনা ভাই কি কমো ভাই, গ্যানেটে বলে 48 ড্যামেজ খায়। তো তারপরে কিন্তু মনে করো আমি এখানে ডব লুট করতেছিলাম, আমি কিন্তু কোনো দিক খেয়াল করতেছিলাম না। আর এখানে দেখো ভাই আমার টিমমেট ভাই আমারে ব্যাকআপ দিতেছিল ভাই, এইখানে বলে আমারে মাইরা দেয় ভাই, এখন তোমরাই বলো।
ভাই এখানে আমি হাসবো না কাঁদবো এখন তোমরাই বলো। তো তার পরবর্তী রাউন্ডে মনে করো এখানে কিন্তু ওরা অলরেডি তিনটা রাউন্ড ভেক্টরি করছিল। তো এখানে কিন্তু মনে করো আমি একটারে কিন্তু ডাউন করে দিই। তো ডাউন করতে না করতে ভাই এখান থেকে যাইতে লাগছে, দেখো ভাই আরেকটা এসে এখান দিয়ে ওরে কিন্তু ভাই হেডশট দিয়ে কিছু ড্যামেজ দিয়ে মনে করো ওরা কিন্তু আমি এখানে ডাউন করে দিই। তো ডাউন করে কিন্তু ওরা আমি কিলারও করে দিই। এই রাউন্ডটা কিন্তু মনে করো আমরা ভেক্টরি করছিলাম, because ভাই দেখো আমাদের টিমমেট কিন্তু এই রাউন্ডে ভালো খেলছে। তো তারপরে দেখো এখানে কিন্তু একটা এনিমি ফুল ড্যামেজ অলরেডি, বুঝছো। তারপরে দেখো আমাদের টিমমেট রাশ করে ভাই, দেখো এই জায়গা ভাই ওই একটা গুলিও লাগাইতে পারে না ভাই, কি বলবো আর বলো এখন তোমরা ভাই, আর কিছু বলার নাই। তো তারপরে কিন্তু রাউন্ড ছিল এখানে 3-3, আমরা কিন্তু তিনটা রাউন্ড ভেক্টরি করে আর ওরা কিন্তু তিনটা রাউন্ড ভেক্টরি করে। তো এখানে দেখো ভাই একটা এনিমি কিন্তু আমার এখানে রাশ করে দেয়, আর এখানে ভাই আমার কি জানি মারা দিছে, মাকড়সকে একটা মারা দিছে। তো তারপরে কিন্তু ওরা আমি কিছু ড্যামেজ দিয়ে তারপরে কিন্তু এমনিতে মারতে চাইলাম, বাট দেখো ভাই একটা গুলিও লাগতেছিল না। আমি কিন্তু ভাই আমার যে মিজাজটা খারাপ হইতেছিল, because ভাই দেখো আমাদের টিমমেট অলরেডি ভাই একটা শেষ, আর একটার মনে করো ভাই এখানে নেট নাই, দেখো এক নম্বর ভাই এখানে খাড়াই ছিল, এখন আসতেছে দেখছো ভাই। এখন তোমরাই বলো এখানে কিন্তু একটা এনিমি ছিল ভাই ওপি লেভেলে, কিন্তু এখানে একটা শর্ট করে দেয়, মনে করে রেড শট মেরে দেয়। আর এখানে কিন্তু দেখো আমার পিছন থেকে মারতেছে, সামনে থেকে মারতেছে। এখানে কিন্তু মনে করো আমি গুলু মারি, গুলু মারার পর কিন্তু আমি ওই ক্যারেক্টার দিয়ে ভাসাই দেই। আর এখানে ভাই এখানে আমি কি করবো দেখো ভাই, আমাদের একটা টিমমেট একটারেও মারতে পারে নাই। সো গেছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিবা। আর ভাই আজকের ভিডিওটা বানানো অতটা ভালো হয় নাই, তো তারপরেও তোমরা মোটামুটি তোমাদের বিনোদন দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, নেক্সট তোমরা কোন ধরনের ভিডিও চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো let's in the next video, আল্লাহ হাফেজ।